হ্যালো, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা যে দূরে দেখতে পাচ্ছেন যে স্থলভাগ, সেটাই হচ্ছে চাঁদপুর। আচ্ছা, ভোরের লঞ্চটাতে উঠতে পারি নাই, জাস্ট দুই মিনিটের জন্য মিস হয়ে গিয়েছে। আর লঞ্চগুলো এক মিনিটও দেরি করে না আসলে। এই এই কারণে হচ্ছে এর পরের লঞ্চটাতে আসতে হয়েছে এবং এই জন্য আজকে একটু লেট। এখন আমি চাঁদপুরের একদম কাছাকাছি, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুরে আমরা আমি চলে এসেছি প্রায়। এই লঞ্চটা, যে লঞ্চটাতে আমি যাচ্ছি, এটা বেশ বড় লঞ্চ। আর ভোরে যে লঞ্চটাতে আসি সাধারণত, সেই লঞ্চটা আসলে এত বড় না। ওয়েদার ভালো না বলেও মানে আমার কিছুটা ইচ্ছা ছিল যে আজকে একটু বড় লঞ্চে গেলেই বোধহয় ভালো হয়, এবং সত্যি সত্যি লঞ্চটা মিসও করেছি, হয়তো পেলে উঠে যেতাম। আমি এখন ফার্স্ট ক্লাসের জন্য যে আলাদা একটা করিডোর, সেখানে দাঁড়িয়ে আছি। আর কমন যে করিডোর আছে বাইরে, সেটাতে এতই ভিড় আর এত বাতাস যে আমি ওখান থেকে এদিকে চলে আসলাম। সামনে ঈদ চলে আসছে এবং ঈদের সময়ে লঞ্চে সিট পাওয়া, কেবিন পাওয়া কঠিন, একটু আগে থেকে যোগাযোগ করতে হয়। আর মনে হয় আগামী সপ্তাহ থেকে ভিড় শুরু হয়ে যেতে পারে, বা দশ বারো দিন পর থেকে, জুন মাস থেকেই প্রচন্ড ভিড় হবে আমার মনে হয়। ছুটিতে এবার একটু লম্বা, দশ দিনের ছুটি, ছুটিতে পড়ে গেলেই বোধহয় আগের দিন থেকেই প্রচুর ভিড় হবে। ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।